প্রথম বছর প্রথম রোজা তো আজকে 5টা গেল। আজকে আমার ছেলে তরমুজটা খুব মজা, একদম লাল আর বালি বালি, খাইতে খুব মজা লাগতেছে। কালকে সিলকারি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে সিলকারি সুন্দর করে কাইটটা সিল্লা লবণ, এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করি, সবাই তো খায়, আমরাও খাই দেখি। এই যে ছিল্লা নিছি দেখুন সবগুলো আমি, আর এরকম ভারী করে ফালাই দেবো, মানে শক্তটা ফালাই দিতে হবে, এরকম সবগুলো এরকম ভারী ভারী করে ফালাই দেবো। আর আমি কাইটা নিই, এই যে এরকম করে কাইটা নিব। এই যে তরমুজের সিলকাটা আমি ধুইয়া কাইটটা ধুইয়া নিছি, এখন সিদ্ধ বসাই দিছি, একটু সিদ্ধ করে নেব। আর এখানে যে গুঁড়া চিংড়ি মাছ, কাঁচামরিচ আর পেঁয়াজ কাইটা নিছি। এই যে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামাই নেব। তেল আর কড়াইটা দিয়ে দিছি। এখন এখানে আছে কাঁচামরিচ, পেঁয়াজ আর চিংড়ি মাছ, এটা আমি একসাথে ভাজিয়ে নেব। এই যে চিংড়ি মাছ আর পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন আমি আদা রসুন দিয়ে দেবো। এই যে আদা রসুন বাটা, শুকনো মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি, একটু পানি দেব, লবণ। সিদ্ধ করার পরে দেখেন কি সুন্দর হলুদ হলুদ হয়ে গেছে, সিদ্ধটাও কিন্তু ভালো হয়েছে। এই যে এখন এইটার মশলাটার সাথে আমি ভালো করে কষাই নেব। মনে হয় কি যে লাল অংশটা যদি না থাকতো একটু একটু, তাহলে মনে হইতো কি চাল কুমড়া। এই যে কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেবো। যখন সিদ্ধ করা পানি বেশি দেওয়া লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে আমার হইল তরমুজের সিলকাটা রান্না হয়ে গেছে একদম পুরা। এখন আমি একটু ধইনা পাতা দিয়ে নামাবো।
পৃথিবীতে রান্না করতে পারলে আর খাইতে পারলে সব জিনিসই খাওয়া যায়, কোনো জিনিসই ফালানি যায় না, বুঝছেন? শুধু রান্না করতে পারলে আর খাইতে পারলে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আল্লাহ হাফেজ। রোজার দিনে লবণ লবণ আর দেখা গেল না, আন্দাজ করে যা দিয়া যা রান্না করলাম এই।